চট্টগ্রামের লোহাগাড়ায় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের সুনীতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এই ঘটনা ঘটে। জানা যায়, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের গ্রামের বাড়ি সুনিতে ফারাঙ্গা থেকে কবর জিয়ারত শেষে শহরে ফিরছিলেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। তাদের সঙ্গে আরও অনেকে আলাদা গাড়ি করে ফিরছিলেন। ওই গাড়ি বহরে একটি কার গাড়ি দুর্ঘটনার শিকার হন। এতে গাড়িটির সামনের অংশ ভেঙে যায়। তবে এই ঘটনায় দুই সমন্বয়ক অক্ষত রয়েছেন। লোহাগাড়া থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ কামাল উদ্দিন জানান, এই ঘটনায় একটি ট্রাক জব্দ করা হয়েছে। ট্রাক চালক ও হেলপারকে আটক করা হয়েছে। আমরা তাদের জিজ্ঞাসাবাদ করছি। এ ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।